রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং হল সংসদ নির্বাচনের প্রার্থীরা বলেছেন, শিক্ষার্থীরা যাকেই নির্বাচিত করবেন তাদেরকে মেনে নেবেন তারা, কিন্তু অনিয়মের অভিযোগ থাকলে প্রতিবাদ করার কথাও জানিয়েছেন প্রার্থীরা। এদিকে সুষ্ঠু নির্বাচনের জন্য সকল প্রস্তুতি শেষ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আবু সালেহ মোহাম্মদ ফাত্তার সহযোগিতায় মঈন হোসেনের ক্যামেরায় তাফহিমুল ইসলামের রিপোর্ট।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং হল সংসদ নির্বাচন ঘিরে প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। স্বচ্ছ নির্বাচনের জন্য তৈরি করা হয়েছে কাচের ব্যালট বক্স। নিরাপত্তা নিশ্চিতে ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে ২৩০০ পুলিশ সদস্য। এছাড়া থাকছে ১৮ প্লাটুন র্যাব, বিজিবি। যত দ্রুত সম্ভব ফলাফল ঘোষণার প্রত্যাশা রাকসুর ইসির।
ওএমআর মেশিনে এটি রিড করে আমরা যথাসম্ভব দ্রুততার সাথে ফলাফল প্রকাশের চেষ্টা করব এবং নির্ভুল। তাড়াহুড়া করার জন্য আমরা ভুল এবং কোনোভাবেই অগ্রহণযোগ্য কোনো ফলাফল আমরা প্রকাশ করব না।
শিক্ষার্থীরা বলছেন, তাদের জন্য যারা কাজ করবেন তাদেরকেই প্রতিনিধি হিসাবে বেছে নেবেন।
এরকম একজন প্রার্থী চাই যে আর কি সবগুলো ব্যাপার স্টুডেন্টদের পক্ষ হয়ে আর কি সবসময় আউট দৃষ্টিকোণ থেকে দেখবে।
বেসিক কিছু জায়গায় আমাদের সংস্কার দরকার, তো সেই জায়গাগুলোতে আমরা চাই যে ভিপিরা এসব জায়গায় স্টুডেন্টদের হয়ে কথা বলবে।
একটা সুন্দর ক্যাম্পাস হোক, মানে এগুলাই মানে হচ্ছে প্রত্যাশা থাকবে আমাদের।
শিক্ষার্থীদের মতামতকে প্রাধান্য দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করবেন বলে জানিয়েছেন প্রার্থীরা।
আশাবাদী একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য, প্রশ্নহীন, বিতর্কমুক্ত একটি নির্বাচন হবে। যদি এরকম সুন্দর একটি নির্বাচন হয়, শিক্ষার্থীরা তাদের যে প্রতিনিধিকে ভোট দেবে সেই প্রতিনিধিকে আমরা মেনে নেব, সে আমি হই বা অন্য যে কেউ।
যিনি সৎ, দক্ষ এবং যোগ্য তাকেই আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এতে আমরা যদি নির্বাচিত হই, আমরা শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণের জায়গাটি পূরণ করার জন্য আমাদের সবটুকু দিয়ে কাজ করব।
কোনো প্রকার কারচুপি না হয়, যদি শিক্ষার্থীরা যাকে নির্বাচিত করবে ডেফিনেটলি তার কাছে আমি চেষ্টা করবো পরের দিনই আমার ইশতেহারগুলো তার কাছে নিয়ে যাওয়া, যে ভাই আমার এই ইশতেহার এইগুলো ছিল, এই এই প্রসেসে আমি এই ইশতেহারগুলো বাস্তবায়ন করতে চাইছিলাম, এগুলো আপনি করেন।
সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ৯টি একাডেমিক ভবনের ১৭টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বলছেন, এমনই ভিপি প্রার্থী তারা বেছে নেবেন যারা শিক্ষার্থীদের জন্য আবাসন থেকে সকল সমস্যায় সমাধান করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তাফহিমুল ইসলাম, চ্যানেল আই.